আরিয়ান আলী আপনাকে যুক্ত করা হয়েছে। আরিয়ান আলী আপনি বলেন তাহলে।
জি ভাই, ভাই শোনা যাচ্ছে ক্লিয়ার?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা ভাই, আমি ওই যে আ এর আগে যে লাইভটা করছিলেন না, সেখানেও ছিলাম। তো আমার কোয়েশ্চেনটা হচ্ছে গিয়া, ওই যে শুনতেছিলাম যে ওই যে ও আ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আয়েশাকে বিয়ে করছে, সেটা সেই সময় আলোচনাটা কেন হলো না? সেই সময় কাফেরদের মধ্যে আলোচনাটা কেন হলো না? যেমন যেমন যদি না ভাই, ভাই শেষ করি, শেষ করি, শেষ করি, শেষ করি।
আশ্চর্য কথা ভাই। আ ফালতু না, না, ফালতু ফালতু কথা বললে তো হবে না ভাই। শেষ করা যাবে না তো ভাই। কাফেরদের ভিতরে আলোচনা হইছে নাকি হয় নাই, এটা কি আপনি জানছেন ক- কোথা থেকে?
না একটু না, না, এটা ওই যে মুসলিম স্কলারসরা বলে, লাইক কোন জায়গায় যদি লিখা থাকতো যে
মুসলিম আরে মুসলিম ওইগুলা লিখছে কেরা কারা? ওগুলা কি কাফেররা লিখছে নাকি মুসলিমরা লিখছে?
আচ্ছা ভাই, একটু আমি তো এক্সপ্লেইন করি যে কেন এই কথাটা বললাম।
এক্সপ্লেইন করতে হবে না তো। এরকমের বেকুবের মত বেকুবের মতো স্টার্ট করলে তো এখান দিয়া সরা যাবে না তো। বেকুবের মতো স্টার্ট আপনার যদি ফাউন্ডেশনই আ মানে বোকার মতো হয়, তাইলে আপনি এখান থেকে সে এর এই ফাউন্ডেশনটা যদি বোকার মত হয় সেটার উপর আপনি যাই বিল্ড করেন না কেন পুরাটাই তো বেকুবের মতো হবে।
সেটাই একটু বিল্ড করতে দেন, একটু একটু বিল্ড করি।
আপনার যদি ফাউন্ডে- ফাউন্ডেশন যদি আপনার এই গলদ থাকে, ফাউন্ড- বিসমিল্লাহ যদি আপনার গলদ থাকে, এটা যদি আপনি কারেক্ট না করে এটার উপরে যদি আপনি পা- ইমারত তৈরি করেন, পুরা ইমারতই তো ফল্টি হবে। আপনি কি এই জিনিস বুঝেন না যে আপনি যেটা যেই ভুল ইসের উপরে আপনি আপনার ইমারত তৈরি করবেন, যে ভুল কাঠামোর উপরে আপনি আপনার যুক্তি তৈরি করবেন, সেইটা গোড়াতেই যদি ভুল থাকে তাইলে তো পুরা এরপরে আপনি যত আগাইবেন সবকিছু তো ভুল হবে। আপনার তো আগেই এটা ঠিক করতে হবে। ইসলামের সমস্ত কেতাবাতি তো লিখছে মুসলমানরা। কাফেরদের কোন লিখিত গ্রন্থ তো নাই। সেগুলা তাদেরকে মাইরা ফেলা হইছে বা তাদের সমস্ত দ- মানে কেতাবাদি জ্বালায় পোড়ায় দেওয়া হইছে। তাদের তো লিখিত কোন বইপত্র নাই। তাহলে আপনি কাফেররা মুহাম্মদ সম্পর্কে কি বলতো সেটা এক্সাক্টলি কি বলতো সেটা জানার তো সেরকম কোন উপায় নাই। সেটা আমাদের জানতে হয় মুসলিমদের গ্রন্থ থেকে, যেটা হচ্ছে যারা যেটা লিখছে হচ্ছে মুহাম্মদের একদম খাস উম্মতেরা, যারা মুহাম্মদের একেবারে চেলা-চামুন্ডা ছিল, একদম খাস চেলা-চামুন্ডা ছিল, তারা গিয়া পরবর্তীতে এই সমস্ত কথাবার্তা লিখছে। যে কাফেররা এরকম ছিল, কাফেররা ঐরকম ছিল। এই কাফেররা কিরকম ছিল বা কাফেররা কি বলত না, না বলত এইটা তো আপনি জানতেছেন মুসলমানদের মুখ থেকে। তাহলে কাফেররা যখন মুহাম্মদের মানে কঠিন কঠোর সমালোচনা করত সেগুলা তো তারা আর তাদের গ্রন্থের ভেতরে ইনক্লুড করবে না নিশ্চয়ই। তাই না? এখন মনে করেন শেখ মুজিবুর রহমানের স- সম্পর্কে আ ওময়- মা বা ধরেন আ একটা নেতা ছিল। একটা নেতা সে হচ্ছে যুদ্ধে জিতছে। যুদ্ধে জিতে সে বা বাদবাকি সমস্ত তার বিরোধী যত ছিল তাদেরকে মাইরা ফেলছে। এখন সেই নেতার অনুসারীরা পরবর্তীতে ইতিহাস রচনা করছে যে সেই নেতাটা কেমন ছিল। তখন যখন তার অনুসারীরা যখন তার সম্পর্কে কোন গ্রন্থ লিখবে, তখন তো তারা তো ওই সমস্ত স- ওই সময়ে যেই নেতার সময়ে সেই নেতার বিরুদ্ধে যারা ছিল তারা যেই সমালোচনাগুলা জেনুইন সমালোচনাগুলা করছে সেগুলা তো সঠিক যে সমালোচনাগুলা সেগুলা তো তারা কখনো লিখবে না। কারণ তারা তো ওই নেতার অনুসারী।
তাহলে তারা কেন লিখতে যাবে যে ওই সময়ে আমাদের নেতার আ খুবই যৌক্তিক সমালোচনা করত, কাফেররা খুবই যৌক্তিক সমালোচনা করত। এটা তো লে- লেখাটা পসিবল না। এটা কোন পৃথিবীর কোন ইতিহাসে এই ধরনের ঘটনা ঘটে না। হিটলারের হিটলার যদি এখন য- যুদ্ধে জিতত, তাইলে তো আমরা এখন বইপত্রে পড়তাম হিটলারের প্রশংসা পড়তাম। আমরা তো তা মানে হিটলারের যারা সমালোচক ছিল তাদের সবাইরে মাইরা ফেলা হইতো। পাকিস্তান যদি য- এ- একাত্তর এর যুদ্ধে জিতত তাইলে আজকে আমরা পাঠ্যপুস্তক খুলে দেখতাম যে ভারতীয় চক্রান্তে শেখ মুজিবুর রহমান এবং আ ওরা গিয়ে ম- কিছু বিচ্ছিন্নতাবাদী দল তারা বাংলাদেশে বিচ্ছিন্নতা কায়েম করেছিল। তখন দেশপ্রেমিক সেনাবাহিনী পাকিস্তানি সেনাবাহিনী এসে সে সমস্ত বিচ্ছিন্নতাবাদীদেরকে হত্যা করেছে। মানে ম- মানে প্রতিহত করেছে। এইভাবে আমরা ইতিহাস পড়তাম। ইতিহাস তো সবসময় বিজয়ী বাহিনী লেখে। এখন যদি ইতিহা- ই- ইসলামের ইতিহাসটা আরো বেশি একদম এক্সট্রিম লেভেলে বিজয়ী বাহিনী লিখছে। কারণ হচ্ছে কাফেরদের কোন বক্তব্যই সেখানে আনা হয় নাই। মানে কাফেরদের তো একটা গ্রন্থ-টন্থ থাকে। এখন যদি আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তাও আমরা আওয়ামী লীগের দাবিগুলাকে আমরা ভেরিফাই করতে পারি নানা উপায়ে, নানা পদ্ধতি আছে যে ওই সময় আওয়ামী লীগের বিরুদ্ধে বিএনপি কি লিখছে, বিএনপি তারেক জিয়া কি কইলো, খালেদা জিয়া কি কইলো, আ ডক্টর ইউনূস কি কইছে, অমুকে কি কইছে, তমুকে কি কইছে।
জি ভাই বুঝছি, বুঝছি।
এগুলা আমাদের কাছে ইনফরমেশন আছে যে আওয়ামী লীগের বিরুদ্ধে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আছে তাদের ইনফরমেশনটা আমরা ইজিলি কালেক্ট করতে পারি যে শেখ হাসিনার বিরুদ্ধে যারা আছে তাদের তারা কি কইছে আমরা একটু দেখি তো। এ ডক্টর মোহাম্মদ ইউনূস কি কইলো? দেখি তো আমরা ওই যে মানে কাদের সিদ্দিকী কি কইলো? দেখি তো আমরা ওই ওই ব্যাটা কি কইলো, সেই ব্যাটা কি কইলো। কিন্তু যদি এরকম হইতো যে শেখ হাসিনা তার সমালোচক সবাইরে মাইরা ফেলাইছে। সবাইরে সবার বইপত্র সব জ্বালায় পোড়ায় দিছে। তাদের আর কোন হদিসই নাই। তাহলে তো আমাদের পক্ষে আর কোন ওয়ে থাকত না যে সেই সময় শেখ হাসিনার কি সমালোচনা করত মানুষ সেটা জানার তো আর কোন ওয়ে থাকবে না। তখন আমাদের নির্ভর করতে হবে শেখ হাসিনার অনুসারী যারা আছে তারা কি লিখে গেছে সেটার উপর নির্ভর করে আইডিয়া করতে হবে যে সেই সময় কাফেররা আসলে তাইলে কি সমালোচনাটা করত। সেই আইডিয়াটা তো পরিষ্কার থাকবে না তখন। কারণ আমরা কাফেরদের সেই মানে জিনিসগুলা সরাসরি তো প- পাইতে পাচ্ছি না তো হাতের কাছে। যেটা থা- থেকে আমরা মুহাম্মদের স- এক্সাক্টলি কি সমালোচনাটা করত সেটা আমরা এক্সাক্টলি জানতে পাবো। আরিয়ান আলী আপনি কি এই কথাটা বুঝতে পারেন নাকি বুঝতে পারেন না?
জি ভাই বুঝছি। ভাই।
তা- তাহলে তাহলে যদি এটা আমরা নাই পাই তাহলে তো আমাদের নির্ভর করতে হচ্ছে যে ইসলামিস্টদের লিখিত গ্রন্থ থেকেই তো আমাদের নির্ভর করতে হয় যে সেখানে কি লেখা আছে, তাই না? আর সেখানে তো এমন জিনিস থাকবে না যেটা খুবই প্রবলেমেটিক সেই জিনিস তো তারা রাখবে না, তাই নাকি?
জি, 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 জি।
মনে করেন মনে করেন আ মুহাম্মদ একবার একটা জুতা চুরি করতে গিয়ে ধরা খাইছে। এখন আ তিন জন কাফের আইসা মুহাম্মদকে জুতা পেটা করছে এটার জন্য।
না ভাই বুঝছি, বুঝছি ভাই।
<tsk> একটু কথাটা শুনেন। তিন জন কাফের আইসা মুহাম্মদকে একেবারে জুতা পেটা করছে। তারপরে মানে মানে পুরা মাথায় মাথা কামায় দিয়ে মাথায়তে মানে কা- আলকাতরা ঢাইলা, ন্যাংটা করে গাধার পিঠে চড়ায় ছেড়ে দিছে। এখন মুহাম্মদের পাঁচ জন আ উম্মত এটা দেখছে। আপনার কি মনে হয় মুহাম্মদের এই পাঁচ জন উম্মত কি বাসায় গিয়ে কখনো লিখবে যে আজকে আমি দেখলাম আমার নবী ব- সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আমাদের দয়াল রাসূল তাকে জুতা চুরির অভিযোগে কাফেররা জুতা পেটা করল। তারপরে মানে ন্যাংটা করল, মাথায় আলকাতরা মাখলো, তার গাধার পিঠে চড়ায়া পুরা এলাকা ঘুরাইলো। এটা কি ওই সাহাবী গিয়া কখনো লিখবে? সে কখনোই লিখবে না। সে এটা লিখবে গিয়া বাসায় গিয়ে লিখবে এইটা যে আজকে আমাদের নবী ইসলাম প্রচার করতেছিল, তখন কাফেররা এসে তাকে অনেক অত্যাচার করেছে। এবং আমার নবী তখন অ চলে আসছে সেখান থেকে। এইটা লিখবে সে। সে কখনোই এটা লিখবে এই অপমানের কাহিনী তো সে কখনো লিখবে না। এই যে বেইজ্জত হয়ে আসছে তার নবী, এটা তো কখনো সে লিখবে না। সে এই জিনিসটাকে হাইড করার চেষ্টা করবে। কারণ সে একজন ওই নেতার অনুসারী সে। প্রত্যেকটা নেতার অনুসারী, প্রত্যেকটা ধর্মগুরুর অনুসারী তারা এইভাবেই চিন্তা করে, এইভা- এটাই তাদের অন্ধবিশ্বাস। এইভাবেই তাদের সাইকোলজি বিল্ড আপ হয় যে যেভাবে আমার নবীর ইয়াটা ঠিক করা যায়। আমার অ- মানে ধর্মগুরুর সম্মানটা রক্ষা করা যায়। এটা তো একটা বেসিক সাইকোলজি। এটা তো না বোঝার কিছু আছে বলে আমি মনে করছি না। আরিয়ানা আলী আপনি বলেন এবার।
জি, ধন্যবাদ ভাই, বুঝছি। আমি তো অন্য কিছু এড করতে চাইছিলাম, থাক। আ- আচ্ছা ভাই, একটু আগে যে ভিডিওটা দেখলাম আর কি, যে একজন হুজুর বলতেছে যে ওয়াইফের সাথে কি আচরণ করতে হবে, কখন মারতে হবে। তো আমার মনে হয় না যে এগুলোর আসলে এই বর্তমান যুগে কোনো ভিত্তি আছে বা এস্টাবলিশ করা দরকার। আ
বর্তমান যুগে ভিত্তি আছে বা বে- ভিত্তি আছে নাকি নাই সেটা কি আপনার মনে হওয়ার উপরে নির্ভর করে নাকি পৃথিবীর আইনে এটা আছে নাকি নাই সেটার উপর নির্ভর করে?
জানি অনেক দেশে আছে, থাকতে পারে হয়তো।
তাইলে অনেক দেশে যদি থাকে এবং আপনি যদি বলেন, "ভাই বর্তমানে আমার মনে হয় না, আমার মনে হচ্ছে না কোথাও এটা হচ্ছে হবে বা কোথাও এটা হতে পারে। আমার মনে হচ্ছে না।" এরকমের বেকুবের মত কথা ভাই এই এই টাইপের এই টাইপের বেকুবের মত কথা আপনার কি মনে হয় না, না মনে হয়?
না ভাই, আমি আমি মানুষদের
মানে সারা পৃথিবীতে বিভিন্ন রাষ্ট্র আছে যেই রাষ্ট্রে এটা আইনগতভাবে সিদ্ধ যে একজন স্বামী চাইলে তার স্ত্রীকে পিটাইতে পারে। এটা আইনে আছে। এবং ওই দেশে মারপিট হইতেছে। সারা পৃথিবীর এই যে মানে ডোমেস্টিক ভায়োলেন্স এর রিপোর্ট বের করলে দেখা যায় প্রতিদিন বাংলাদেশে হাজার, হাজার মা মা মেয়েরা নির্যাতিত হয় স্বামীদের হাতে। এবং ইসলামী শরীয়তে এটাকে বৈধতা দেয়া আছে এবং মাদ্রাসাগুলাতে এই আয়াতগুলা মুখস্থ করতেছে লক্ষ, লক্ষ বাচ্চা মুখস্থ বা ছোট ভাই কথার মাঝখানে কথা বইলেন না।
ভাই, আমি সেটাই বলতেছি যে মাদ্রাসা
কথার মাঝখানে কথা বইলেন না। মাদ্রাসাতে লক্ষ, লক্ষ বাচ্চা এই জিনিসটা মুখস্থ করতেছে। সূরা নিসার চৌত্রিশ নম্বর আয়াত যে স্বামীর অবাধ্য হওয়ার আশঙ্কা করলে স্বামী থার্ড স্টেপ এ গিয়া স্ত্রীরে পিটাইতে পারে। পিটাইলে এইটা অন্যায় কিছু না। এইটা লক্ষ, লক্ষ মাদ্রাসার ছাত্র প্রতিদিন এই জিনিসগুলা মুখস্থ করে, করে বড় হচ্ছে। এবং বড় হওয়ার পরে তারা সমাজে ছড়ায়া পড়তেছে। সমাজে ছড়ায়া পড়ে তারা ওয়াজ মাহফিল করতেছে। নামাজের খুতবাতে তারা অংশ নিতেছে। ও কোরআন খতম দিতেছে বাসায়, বাসায় গিয়ে। কোরআন খতম দেওয়ার পরে মিলাদ পড়াচ্ছে। সেখানে গিয়ে মোনাজাত ধরতেছে। মোনাজাত ধইরা তারা কোরআনের আয়াত স- মানুষকে দ্বীনের জ্ঞান দান করতেছে। এই দ্বীনের জ্ঞান দে- দান করার সময় তারা এই জিনিসগুলাই এই বক্তব্যগুলাই বিভিন্ন জনকে বলতেছে এবং এই তথ্যগুলা এটা যে একটা আ স্বামীর অধিকার। তখন এই জিনিসগুলা যখন যেই মানু- যেই লক্ষ, লক্ষ কোটি, কোটি এই যে মিজানুর রহমান আজহারী, আল- আ- আহমদুল্লাহ এদের ভক্ত সংখ্যা কত? এদের একেকটা ভিডিও কত লাখ মানুষ দেখে। বাসে, বাসে যখন আমি আমি বাংলাদেশে যখন ছিলাম, বাসে যাওয়ার সময় আমি দেখতাম দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ ছাইড়া বইসা আছে একজন ব্যাটা চাইনিজ মোবাইল দিয়া। মানে পুরা বাস হা- মা- পুরা বাসের মানুষের ঘুম নষ্ট। পুরা বাসের মানুষ এই চি- চিৎকার চেঁচামেচি চেঁচামেচিতে ইয়া করতে পারতেছে না। মানে আমার পরীক্ষা, আমি পরীক্ষা দিতে যাবো। আমার ঐখানে ওয়াজ বাজায় রাখছে। দেলাওয়ার হোসেন সাঈদীর ওয়াজ বাজায় রাখছে। আমি পড়তে পারতেছি না। মনোযোগ দিতে পারতেছি না। আমি বললাম যে, "ভাই আ ওয়াজটা বন্ধ করেন তো ভাই, আমার তো পরীক্ষা আছে। ওয়াজ ব- বন্ধ করেন।" এ লাফ দিয়ে উঠলো, "এই আপনি হ্যাঁ? ধর্মের বিষয়ে কথা কইতেছে আর আপনি মিয়া মা ফাইজলামি করতেছেন, হ্যাঁ?
<chuckles>
হ্যাঁ ধর্ম নিয়ে হ্যাঁ, এই সমস্ত দেখছি। নাস্তিক-ফাস্তিক আমরা আপনারা হলেন নাস্তিক। আপনারা এই ধর্ম-টর্ম মানেন না। আমি একটু সা- সাঈদীর ওয়াজ সাঈদী হুজুরের ওয়াজ শুনতাছি। আপনার এখন খুব লাইগা গেছে না? হ্যাঁ, আপনার ধর্ম করলে তো আপনাকে লাগবেই। বাড়ে বন্ধ করল না। চাইনিজ মোবাইল বন্ধ করল না। চাইনিজ মোবাইল দিয়ে ল- উচ্চ স্বরে সে ওয়াজ বাজায় রাখছে। বাংলাদেশের প্রত্যেকটা ট্রেনে, প্রত্যেকটা বাসে এই সমস্ত বদমাইশগুলা ওঠে। বদমাইশগুলা উইঠা ওয়াজ ছাইড়া বইসা থাকে।
ভাই।
মানে হালার পুতগুলারে বাইরা পাছার হাড্ডি ভাইঙ্গা দেওয়ান দরকার। আ তোর তুই হেডফোন দিয়া শোন। তোর আ তোর ওয়াজ তুই পাছার মধ্যে নিয়া বইসা থাক আ হালার পো। তুই আমারে কেন বিরক্ত করতেছস? আমি কেন তোর ওয়াজ আমি কেন শুন- আমার কান দিয়ে কেন ঢুকতেছে রে ব্যাটা? এদের কোন এই সেন্স টুকু নাই। এখন এই জিনিসগুলা যখন হাজার, হাজার মানুষ এই সমস্ত প্রতিদিন শুনতেছে এবং তারা তাদের মোরাল স্ট্যান্ডার্ড তৈরি হইতেছে এটার উপরে ভিত্তি করে যে ব- বিবিরে পিটাইলে এটা কোন সমস্যা নাই। আর বিবি যদি কথা না শুনে তাইলে পিটানোই যায়। ভাই এইটাতে তো একজন মানুষের সেলফ ডিগনিটি নষ্ট হইতেছে। একটা মানুষ, একটা মেয়ে একটা মেয়ে যে আ একটা রাষ্ট্রের নাগরিক এ- এবং একটা অংশ একটা লিঙ্গের মানুষ সেই অধিকারটা পেয়ে যাচ্ছে তার গায়ে হাত দেয়ার। মানে একটা লিগ্যাল রাইট পেয়ে যাচ্ছে। অনেকগুলা দেশে এটা আইনগতভাবে বৈধ। এবং যে সমস্ত দেশে বৈ- মানে আইনগতভাবে বৈধ না, সে সমস্ত মুসলিম দেশে সামাজিকভাবে এটা বৈধ। সামাজিকভাবে এটা বৈধ যে একজন স্বামী তো চাইলে ওই মেয়েটা যদি কাউকে বিচার দিতে যায়, তার মাকে ফোন করে বলে, "মা আমাকে না আমার জামাই মারছে।" মা বলবে, "স্বামীরা একটু মারধর করতেই পারে।" ওই তার মা যদি ইসলামিস্ট হয় সে বলবে, "আ স্বামীরা তো একটু গায়ে হাত দিতেই পারে। একটু সহ্য কর। মা তুই সহ্য কর। একটু সহ্য করতে হবে। মেয়েদের একটু সহ্য করতেই হয়।" সামাজিকভাবে এই জিনিসটা অ্যাকসেপ্টেড যে একজন স্বামী তার স্ত্রীকে উম- একটু মারপিট করতেই পারে। এটা ভাই আপনি যদি বলেন যে এটাও বর- আমার মনে হয় যে বর্তমান সমাজে আর এটা হচ্ছে না বা হয় না। এটা তো কোথাও হয় না। আমি তো দেখি নাই ভাই। আমি তো আমি তো আমার বাসায় বসে থাকি। আমি তো কোনদিন, কোনদিন দেখলাম না।
না ভাই, এটা বলি নাই, এটা বলি নাই ভাই, ভাই ভুল বুঝছেন।
হাজার, হাজার হচ্ছে ডোমেস্টিক ভায়োলেন্স সারা পৃথিবীতে একটা মেজর সমস্যা। এমনকি ইউরোপে পর্যন্ত হয়। ইউরোপে এত আইন এত কড়াকড়ি এই, এই বিষয়ে এত আইন কড়াকড়ি। ইউরোপে পর্যন্ত এটাকে আটকানো যায় না। আর বাংলাদেশ, আফগানিস্তান, পাকিস্তানে তো মানে মনে করেন মাইরা ফাটায় ফেলায়। এ কোন বিচার-আচার নাই। ই- ইসলামী শরীয়তে এটার তো কোন বিচার নাই। তাইলে আপনি আচ্ছা মনে করেন আপনার মা আপনি যদি একটা ইসলামী শরীয়তি রাষ্ট্রে থাকেন আপনার মাকে যদি আপনার বাবা পিটায়, তাহলে আপনার মা কি করবে এটা একটু বলেন তো?
ভাই আ বিষয়টা একটু কেমন না? ভাই।
কেমন কি? মানে এ তো আল্লাহ আব- অধিকার দিছে তো আপনার আ বাবাকে অধিকার দিছে তো আপনার মাকে একটু অ- অবাধ্য হওয়ার।
না, এটা তো লাইক আমি আর দেখতে চাবো না, তাই না? আমার সামনে হোক, আমি তো এটা চাবো না। অবশ্যই না।
আপনি আপনার দেখতে চাওয়া-চাওয়ি দিয়ে তো আল্লাহ তার বিধান দিবে না ভাই। আল্লাহ বিধান দিছে আপনার তো এটা মানতে হবে নাকি? মুসলিম হিসেবে তো এটা মেনে নিতে হবে নাকি? হ্যাঁ ভাই, আ- আরিয়ান আলী ভাই মুসলিম হিসেবে তো মানবেন।
বুঝছি ভাই, বুঝছি খারাপ লাগবে। হ্যাঁ।
না, না, এই যেটা হবে আমি আপনাকে সত্য কথাটা বলি যেটা হবে যে আপনি যদি ছোটবেলা থেকে এটা দেখে, দেখে বড় হন যে আপনার বাবা আপনার মাকে মা- মাঝে, মাঝেই মারপিট করতেছে। আপনি সেই সাইকোলজিটা নিয়ে, নিয়ে বড় হবেন যে বউ বিবিকে একটু পিটানো যায়। এটা কোন ব্যাপার না। হ্যাঁ? যে সমস্ত বাসাতে দেখবেন কাজের ছেলে বা কাজের মেয়ের উপরে গায়ে হাত তোলা হয়, সে সমস্ত বা পরিবারের বাচ্চারা ছোটবেলা থেকে এই সংস্কৃতি নিয়ে বড় হয় যে হ্যাঁ, কাজের মেয়েদেরকে তো একটু মারধর করাই যায়। অসুবিধা কি? একটু আ দেরি করলে একটা কথা ব- "এই পানি আইনা দে।" তখন পানি আনতে দেরি করছে। দিলাম একটা থাপ্পড়। আ "তুই পানি আনতে দেরি করলি কেন?" এই জিনিসটা যখন স- মানে পরিবার থেকে যখন এই জিনিসটা দেখে, দেখে বড় হয় ছোটবেলা থেকে, তখন তাদের বিল্ড আপ টা এইভাবে হয়। সাইকো মানে মানসিকভাবে সে এই জিনিসটাকে একসেপ্ট করতে শেখে যে এই জিনিসটা তো ন্যাচারাল, এই জিনিসটা তো নরমাল। এটা তো হবেই। এইটা তো করা আপনি আপনার বাসায় হয়তো এই ঘটনাটা ঘটে নাই। এই কারণে আপনি হয়তো আপনার পরিবারে হয়তো একটু ভিন্ন। আপনি হয়তো একটা শিক্ষিত পরিবার থেকে আসছেন। এই কারণে এই জিনিসটা একটু কম। কিন্তু বাংলাদেশে এরকম লক্ষ, লক্ষ কোটি, কোটি পরিবার আছে যে সমস্ত পরিবারে একটা ছেলে-মেয়ে এই জিনিসগুলা ছোটবেলা থেকে দেখে বড় হয় এবং এটাকে সে একটা স্বাভাবিক ব্যাপার হিসেবে গণ্য করে। যে মাকে তো বাবা একটু পিটাইতে পারে। কথা না শুনলে একটু পিটাইছে, অসুবিধা কি?
ভাই, ভাই, আ- আমি বুঝছি।
দেবেই।
আমি আমি বলতেছি আমি না আমি আমি যেটা বল-
না, না। এটা এটা তো এত সহজ বিষয় না তো ভাই। এটা তো একটা এটা একটা এটা একটা এটা একটা মেজর ব্যাপার। এটা একটা খুবই গুরুত্বপূর্ণ ব্যাপার। এটা নিয়ে আরো কথাবার্তা বলতে হবে তো আমার। আমার তো কথা শেষ হয় নাই ভাই। তারপরে সেই বাচ্চাটা সেই বাচ্চাটা যখন চ- ছোট থেকে বড় হবে, সেই বাচ্চাটা যদি ছেলে হয়, সেই ছেলেটা ভাববে যে, "হ্যাঁ, আমার বাবা মারছে।
আমাকে একটু সময় দিয়েন, সময় দিয়েন, হ্যাঁ?
আমিও তো বড় হয়ে বিয়ে করব। বিয়ে করে আমার বউ যদি আমার কথা না শোনে, দিমু একটা লাত্থি, দিমু এ- পাছার ভিতরে একটা। এমন পিটান পিটামু, এক্কে সিধা করে দিমু।" এইটা এবং তা ওই ওইটা যদি মেয়ে হয়, মেয়েটা ভাববে বড় হয়ে যে, "আমি যখন বড় হব তখন আমার স্বামীও আমাকে বোধহয় কথা না শুনলে পিটাবে। হ্যাঁ, এটাই তো স্বাভাবিক। আমার বাবাও আমার মাকে পিটাইছে। আমাকেও আমার স্বামী এসে পিটাবে। অসুবিধা কি?" এইভা- এইভাবেই তাদের বিল্ড মানে ডেভেলপমেন্টটা এটার সাথে অ্যাডজাস্ট করে নেয়। মানুষ সবসময় এভাবে অ্যাডজাস্ট করে নেয়। আ পরিবেশের সাথে সংস্কৃতির সাথে অ্যাডজাস্ট করে। অ্যাডজাস্ট করে ঐখান থেকে শেখে সে। এবং এই জিনিসটাকে সে সে একটা সাধারণ ব্যাপার, একটা স্বাভাবিক ব্যাপার হিসেবে জেনে, জেনে বড় হয়। এখন এই যে ইনফ্লুয়েন্স টা, এই যে একটা ব্যাড ইনফ্লুয়েন্স যেটার বাবাটা যেটা হচ্ছে ইসলাম থেকে এই জিনিসটা শিখছে, এই জিনিসটা আস্তে, আস্তে সে ঢুকায় দিল তার সন্তানদের ভিতরে ঢুকায় দিল। এবং এই সন্তানরা যখন বড় হবে তখন এই জিনিসটা তখন আমি যদি তাদেরকে গিয়ে বলি কখনো, আ- "আচ্ছা তোমরা এই কাজটা করতেছ এটা তো অন্যায় কাজ। এটা তো করতে পারো না তোমরা।" তখন তারা অবাক হয়ে যাবে। "আরে এই ব্যাটা নাস্তিক কয় কি? আমি আমার বউরে পিটাইতে পারব না? এ কেমন কথা কয়? পা- পাগল নাকি ব্যাটা? <laughs> পাগলায় কয় কি? নাস্তিক ফা- ফাস্তিক, নাস্তিক-ফাস্তিক হালার পুত- হালার পুতি, এ- তুই ব্যাটা নাস্তিক, কোরআন হাদিস মানুস না। তুই কস কি? আমি আমার বউরে পিটাই- পিটাবো না? তাহলে কারে পিটাবো আমি?" এইভাবে সে অবাক হবে। আমাদের লাইভে এরকমের বহু মুমিন আসছে। আমি যখন তাদেরকে বলছি যে, একটা রাষ্ট্রের চোখে, একটা আইনের চোখে প্রত্যেক নাগরিক সমান মর্যাদার, সমান অধিকার প্রাপ্ত। এবং একজন এই কারণে একজন স্বামী কখনো এই অধিকার পেতে পারে না যে সে তার স্ত্রীর গায়ে হাত দিবে। স্ত্রী যদি কোন অন্যায় করে সেটা স্বামীও করতে পারে, স্ত্রীও করতে পারে। স্ত্রী বা স্বামী যে কেউ যদি কোন অন্যায় করে তাহলে সেটার জন্য কোর্ট আছে, সেটার জন্য পুলিশ আছে। যদি ছোটখাটো অন্যায় অপরাধ হয় তাহলে সেটা তো দু- উভয়ের ক্ষেত্রে প্রযোজ্য হবে। সেই খারাপ কাজটা স্বামীও করতে পারে, স্ত্রীও করতে পারে। যদি ছোটখাটো ভুলের জন্য ছোটখাটো গায়ে হাত দেওয়ার বিধান থাকে তাহলে সেটা উভয়ের ক্ষেত্রে থাকতে হবে। লিঙ্গের ভিত্তিতে একটা লিঙ্গ মাইর দিতে পারবে, আরেকটা লিঙ্গ শুধু মাইর খাবে, এটা তো হতে পারে না। আমি যখন এক মুমিনকে এই কথাটা বললাম, সে আকাশ থেকে পড়ছে। আয়হায়! কন কি ভাই?
আপনি পাগল নাকি ভাই? আরে আমি আমার বউরে পিটাবো না। কি কন ভাই? মানে আপনার কি মাথা না আপনি কি গাঞ্জা আমারে বলতেছে আমি নাকি গাঞ্জা খাইয়া আসছি। আমি নাকি মানে মাথা নষ্ট হয়ে গেছে। যে সে এটা মানে বুঝতেই পারতেছে না যে আমি তাকে বলতেছি যে কারো গায়ে আপনি হাত দিতে পারবেন না। যদি হাত দিতে পারেন তাহলে আপনার স্ত্রীও আপনার গায়ে হাত দিতে পারবে। এই রাইট ও তার থাকতে হবে। এইটাকে সে ভাবতেছে আমি মনে হয় গাঞ্জা-গুঞ্জা খাইয়া আসছি। মদ খায় আমি এই সমস্ত গাঞ্জা-গুঞ্জা খাই, কিছু একটা খায়া-টায়া এগুলা এই সমস্ত হা- বাজে আজে-বাজে কথাবার্তা বলতেছি। এবং সে এটাও দাবি করল যে আমি নাকি তার আ মানে বাংলাদেশের মেয়েদেরকে উস্কানি দিচ্ছি। আ যে যেন তারা তাদের স্বামীকে পিটায়। আরে ভাই, তাদের স্বামীকে পিটায় আমি কোথায় উস্কানি দিলাম যে তারা তাদের স্বামীকে পিটানোর উস্কানি আমি কোথায় দিলাম? আমি তো বললাম যদি এই অধিকার স্বামীদের থাকে, স্ত্রীদেরও একই অধিকার থাকতে হবে। লিঙ্গের ভিত্তিতে তো অধিকার আলাদা হবে না। তখন সে এটাকে ধরল যে আমি নাকি তার আ মেয়ে বাংলাদেশের মেয়েদেরকে বেহায়াপনা, লে- বেলেল্লাপনা আমি শিখাচ্ছি এবং তাদের স্বামীদেরকে মারপিট করার জন্য উস্কানি দিচ্ছি। আচ্ছা আমি যদি তাদের স্বামীদেরকে মারপিট করার জন্য উস্কানি দিয়ে থাকি তাহলে তাদের কোরআনও তো সে পুরুষদেরকে তাদের স্ত্রীদেরকে মারপিট করার উস্কানি দিয়েছে। সেটা আমি বলতে পারব না? কি আশ্চর্য কথা! আরিয়ান আলী আপনি আমি যে কথাগুলা বললাম সেই কথাগুলোর সাথে কি আপনার কোন দ্বিমত আছে? দ্বিমত থাকলে দ্বিমতটা বলেন।
ভাই আমি আমি না দ্বিমত নাই, অবশ্যই নাই। আমি সেটাই বলতেছি যে আপনি যে ভিডিওটা দেখাইলেন না সেটা দেইখা তো একজন সাধারণ মানুষদের আর ইয়া মানে প্রভাবিত হওয়ার কোন দরকার নাই। কারণ যারা আরকি লিটারেট বা বুঝে তারা তো এরকম একজন কারো কথা শুইনা কোন কিছু বাস্তবায়ন করতে চাইবে না। আমি সেটা জাস্ট বুঝাতে চেয়েছি।
আ- আচ্ছা আমরা তো আপনি কি এই এই ওয়াজ-টোয়াজ কি আপনি শুনেন না নাকি আ তেমন একটা?
না শুনি, শুনি। আপনি যেটা দেখালেন না সেটা শুনি নাই। তাই আরকি বললাম।
আচ্ছা আমা- আমার কাছে এই সমস্ত ওয়াজের বান্ডিল আছে। মানে আ দেইখা শেষ করতে পারবেন না। হাজার, হাজার ওয়াজ আম- জমা করে রাখছি। যেগুলো আমরা দরকার মতো শোনা দরকার মতো বাজাই।
আচ্ছা ভাই আ
আপনি যদি চান আমি এই এই বিষয়ে বহু মানে ওয়াজ আছে আমার কাছে সেগুলো আমি বাজায় শোনাইতে পারি।
এখন তো আর ওই সময় পাই না। লেখাপড়া নিয়ে থাকতে হয়। আচ্ছা যাই হোক। ভাই একটা কোয়েশ্চেন ছিল।
আ সেটা ঠিক আছে। আরিয়ান আলী আপনার কি এই স্পেসিফিক বিষয়ে মা স্ত্রী প্রহার বিষয়ে আর কোন প্রশ্ন আছে?
না, না, না এই বিষয় নাই। বাট আমার জানা দরকার ছিল আরকি কিছু বিষয় ফান্ডামেন্টাল।
আচ্ছা বলেন।
আচ্ছা ভাই আ- আমি যখন দেখলাম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার ফেয়ারওয়েল হজটা করছে তখন আ লাখ, লাখ সাহাবীদের মাঝে আরকি যেই বারো টা পয়েন্ট বা যেই কয়েকটা বিষয় উল্লেখ করছে সেখানে কি আপনার কোন ইয়ে আছে যে হ্যাঁ, না এগুলা ভুল বা এগুলো একদম ঠিক কথা সবারই মানা উচিত। সব মুসলিমদেরই মানা উচিত?
আ বারো টা যে বে- বারো টা বা যে কয়টা আপনি যে বিদায়ী হজের ভাষণের কথা বলতেছেন, বিজয় এক নম্বর কথা হচ্ছে বিদায়ী হজের ভাষণ খুবই প্রবলেমেটিক একটা ভাষণ। কারণ ওই বিদায়ী একই ভাষণের আ ভিন্ন, ভিন্ন বক্তা ভিন্ন, ভিন্নভাবে বর্ণনা করছে। ওই একই ভাষণকে একজন বর্ণনা করছে এইভাবে, আরেকজন বর্ণনা করছে ওইভাবে। এটা একটার সাথে আরেকটার মিল নাই কোন, হ্যাঁ? তাইলে বিদায়ী হজের ভাষণে যদি এবং অ্যা সেই যে হাদিসগুলা যেখ- যেগুলা সংগ্রহ করা হইছে, আ যেখা- এ- এ- যেভাবে সংগ্রহ করা হইছে সেখানে সূক্ষাতিসূক্ষ্ম জিনিস এনালাইসিস করা হইছে যে যারা শুনছে তাদের স্মৃতিশক্তি কেমন, তারা মানে ইমানদার কিনা এগুলা সমস্ত কিছু চেক করে দেখা গেছে যে সবগুলাই তাদেরও প্রত্যেকেরই মেমোরি খুব ভালো ছিল। প্রত্যেকের স্মরণশক্তি খুব ভালো, প্রত্যেকেই সত্যবাদী, প্রত্যেকেই ইমানদার।
এরপরেও দেখা যাচ্ছে তাদের বর্ণনার ভিতরে বিরাট পার্থক্য। একজন বলতেছে এই কথা, আরেকজন বলতেছে ওই কথা। তো এই বিদায়ী হজের ভাষণ এই মা- মানে ফান্ডামেন্টালি তো আসলে সেরকম কোন ভ্যালিড স্ট্রং রেফারেন্স নাই। যদিও সহিহ হাদিস আছে কিন্তু এই জিনিসগুলা তো একটা আরেকটার সাথে মেলে না। একটা সহিহ হাদিস আরেকটা হাদি- সহিহ হাদিসের সাথে মেলে না। দুই নম্বর বিষয় হচ্ছে দুই নম্বর বিষয় হচ্ছে যে ওইখানে যে কিছু কথা বলা আছে সেটা নিশ্চয়ই আপনি হাদিস সহিহ হাদিস থেকে পড়েন নাই।
না, জি ভাই বুঝছি না।
আপনি পড়েছেন আপনার স্কুলের বইতে বইয়ের ভিতরে যে বিদায়ী হজের ভাষণ নামক যে চ্যাপ্টারটা আছে যে চ্যাপ্টারে কোন সোর্স উল্লেখ করা ছাড়াই এই জিনিসটা লে- লিখে দেওয়া হ- আছে। আপনি সম্ভবত সেইখান থেকে জিনিসটা পড়েছেন। আপনি একটু দয়া করে আগে হাদিস থেকে জিনিসটা পড়েন। আ কারণ ইসলামের দলিল হচ্ছে কোরআন, হাদিস। আপনার ওই যে স্কুলের যে বই পড়েছেন সেখানে অনেক বিকৃতভাবে ভুলভালভাবে জিনিসটাকে লেখা হয়েছে। ওইটা কোন অথেন্টিক দলিল না। আপনি কি বুঝতে পারছেন ভাই কথা?
জি, বুঝছি।
আপনি কি হাদিস থেকে পড়েছেন? ওই বিদায়ী হজের ভাষণ হাদিস থেকে পড়েছেন? আমি নিশ্চিত আপনি পড়েন নাই।
না, হাদিস থেকে পড়া হয় নাই।
হ্যাঁ, এই কারণেই বলেছি আপনি যে স্কুলের বই থেকে পড়েছেন ওইটা ওইটা কোন অথেন্টিক দলিল না। ওইখানে কোন রেফারেন্সই দেয়া নেই। আপনি একটু কষ্ট করে হাদিস থেকে পড়েন। হ্যাঁ?
আচ্ছা ভাই বুঝছি। আ- আরেকটা বিষয় একটু জানার দরকার ছিল যে ওই যে আপনার সংশয় ডট কম এ আমি যখন ওই মিরাজ নিয়ে একটু জানার মানে পড়ার চেষ্টা করছিলাম তখন এরর আসতেছিল আরকি, জানতে পারি নাই। এখন কি একটু কিছু বলা যাবে একটা স্পেসিফিক একটা বিষয় নিয়ে?
এরর আসতেছিল জা- জানতে পারিনি মানে বুঝলাম না। স- মানে আপনি লিখে সার্চ করলে উম্মে হানি লিখে সার্চ করলে একটা লেখা আসবে সেটা আপনি পুরাটা পড়বেন।
সেটাই তো এরর আসতেছিল, আসতেছিল না সামনে। জি ভাই।
কেন আ এরর আসবে? আমি একটু দেখি তাহলে। Google এ সার্চ করি। উম্মে হানি লিখে সার্চ করলাম এবং আ দেখা যাচ্ছে যে তিন নাম্বার সার্চ রেজাল্ট এ তিন নাম্বারটাই হচ্ছে। আচ্ছা আমি দেখি আ দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন উম্মে হানি লিখে সার্চ করলাম এবং তিন নাম্বারটাই হচ্ছে আ সংশয় ডট কম এর এই লেখাটা। আ প্রথম টা হচ্ছে Wikipedia আর তিন নাম্বারটাই হচ্ছে আ উম্মে হানি মুহাম্মদের গোপন প্রণয়। এটাতে আমি ক্লিক করি। দেখি এখানে কি আসে। এই যে কত সুন্দর আ দেখা যাচ্ছে। এরর কেন আসবে ভাই বুঝলাম না তো।
আচ্ছা, আমার ব্রাউজার
কি এরর আসছে? কি এরর আসছে তাহলে আপনি আ এররটার স্ক্রিনশটটা আমাদে- আমাকে একটু পাঠায় দিয়েন। আর এই এই জিনিসটা এত বড় যে এবং এবং এত বিস্তারিত যে এটা নিয়ে কথা বলতে গেলে কমপক্ষে দেখেন আপনার সাথে ওই যে শুধুমাত্র সূরা নিসা চৌত্রিশ নিয়ে আলাপ করতেই আমার আধা ঘন্টা লাগছে।
না ভাই আমার
এইটা নিয়ে যদি আলাপ করতে শুরু করি এটা এত বড়, এটা নিয়ে আলোচনা করতে দুই-তিন ঘন্টা সময় লাগবে।
ভাই জাস্ট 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 একটা স্পেসিফিক হাদিস নিয়ে আরকি এই সম্বন্ধে। একটা স্পেসিফিক বিষয় নিয়ে। বেশি সময় লাগবে না। যদি
আচ্ছা বলেন, বলেন।
ওই যে একটা হাদিস আরকি দেখছি যে আমার হয়তো মনে নাই হাদিসটা কত বাট ওইখানে বলা ছিল এরকম যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরকি যখন ওযু কর- করতেছিল না, তো তখন সেই সময় ওই যে বোরাক নামের ঘোড়াটা আইসা তাকে নিয়ে যায় এবং তখন এক
না, এরকম কোন হাদিস নাই। এরকম কোন হাদিস নাই তো ভাই। এটা বা বা ইসের বর্ণনা। অজুর পানি গড়ায় প- পড়া, সাতাশ বছর পার হয়ে যাওয়া।
জি, জি।
এই জিনিসগুলা তো আ অজুর হ্যাঁ, একটা জায়গাতে অজুর বর্ণনা আছে, অজুর বর্ণনা আছে। কিন্তু এই আ এইটা তো আচ্ছা ঠিক আছে বলেন আপনার প্রশ্নটা বলেন।
না, আমি সেটাই আরকি ইয়া ওই যে টাইম ডায়ালেশন এর যে বিষয়টা আরকি যে যদি
টাইম ডায়ালেশন এর জিনিসটা এখানে অ্যাপ্লিকেবল না ভাই। কারণ হচ্ছে টাইম ডায়ালেশন এর জিনিসটাই হচ্ছে আ মানে এহ- পুরা উল্টা জিনিস, হ্যাঁ? মানে টাইম ডায়ালেশন এর যে ভুং-চুং যে আপনাকে মা- মানে বুঝায় দিছে, বুঝবাল- ভুং-ভাং দিয়ে বুঝায় দিছে, আপনাকে আপনার সাথে একটা বাটপারি করছে। আপনাকে একটা সিম্পল জিনিস বলি। আপনি 'Interstellar' সিনেমাটা দেখেছেন?
জি, অবশ্যই। আ ওয়ান অফ দে-
'Interstellar' সিনেমাটার ভেতরে যখন ওইযে নায়কটা যখন ওই যে বা ইসে ব্লাক হোলের ভিতরে বা ওই আ আ- আরেকটা ইসের ভিতরে যখন ঢুকে যায়, তখন সে তো ইয়ং থাকে। তার জন্য সময় খুবই অল্প পাস হয়। কিন্তু তার মেয়েটা যে মেয়েটা পৃথিবীতে থাকে সে বুড়ি হয়ে যায়। তাই না ভাই?
জি, বুঝতে পারছি।
আচ্ছা, নো এখনো এখনো বুঝতে পারেন নাই। আপনি আপ- আপনাকে আগে বলে নেই তারপর আপনি বুঝ- বুঝেন। তো আমরা দেখলাম যে টাইম আ যদি আমরা আলোর গতিতে চলি বা আলোর কাছাকাছি গতিতে যেতে পারি তাহলে আমাদের জন্য টাইমটা স্থির হয়ে যাবে বা উম- আস্তে, আস্তে গড়াবে।
জি, জি।
ধীরে, ধীরে গড়াবে। মানে আমাদের জন্য টাইমটা অনেক স্লো হয়ে যাবে। মানে হচ্ছে আমি যদি এমন একটা রকেটে চড়তে পারি যেখানে আ বা মা যেটা আলোর গতিসম্পন্ন, যদিও সেটা মানে সম্ভব না। থিওরেটিক্যালি এবং প্র্যাকটিক্যালি দুই ভাবেই সম্ভব না। যদি আমরা সেরকমের গতি অর্জন করতে পারি, আলোর সমান গতি অর্জন করতে পারি তাহলে আমার জন্য সময় স্থির হয়ে যাবে। সময় তখন পাস হবে খুবই আস্তে, খুবই স্লোলি। নাকি ভাই? আর পৃথিবীতে তখন নরমালি চলতে থাকবে। পৃথিবীতে মানুষ বুড়া হয়ে যাবে, মরে যাবে, আ তার বাচ্চা হবে, আবার মরে যাবে। কয়েকটা জেনারেশন পার হয়ে যাবে। হয়তো আমি মা ওই রকেটের ভেতরে পনেরো, বিশ, পঁচিশ মিনিট থাইকা আসছি। আইসা দেখব যে পৃথিবীতে তিন জেনারেশন পার হয়ে চতুর্থ জেনারেশন চইলা আসছে। নাকি ভাই? এরকমই তো হবে, তাই না?
জি।
এটাকেই টাইম ডায়ালেশন বলে যে আমরা যদি আলোর সমান গতিপ্রাপ্ত হই তাহলে আমাদের জন্য সময়টা কমে যাবে। পৃথিবীর জন্য পৃথিবীতে তখন অনেক সময় পার হয়ে যাবে। এখন যদি আমরা তর্কের খাতিরে তর- উল্টা হইতে পারে না।
না ভাই, আ উল্টাটা কি হইতে পারে? রিভার্স কি হইতে পারে? রিভার্স?
উল্টা উল্টা কিভাবে হবে ভাই? উল্টা হওয়া তো সম্ভব না। আপনি তো আ মাইনাসে যাইতে পারবেন না। হ্যাঁ, উল্টা কিভাবে সম্ভব বলেন তো?
না, মুহাম্মদ আরকি অনেক স্পিডে ট্রাভেল করছে আর পৃথিবীতে
অনেক স্পিডে ট্রাভেল করলে তো টাইম স্লো মানে কমে যাবে। টাইম স্লো হয়ে যাবে আপনার জন্য।
না, সেটাই লাইক পৃথিবীতে টাইমটা স্লো ছিল এরকম না নাকি?
তা আ এ- এইখানে তো উল্টা ঘটনা সেটাই তো আপনাকে আমি বলতেছি ভাই। যে মুহাম্মদ যদি মনে করেন তর্কের খাতিরে ধরে নেন যে বোরাক ঘোড়ার স্পিড হইতেছে লাইট স্পিডে বোরাক ঘোড়ায় কইরা সে আ উড়ন্ত বা গাধার পিঠে চইড়া মুহাম্মদ আ গেছে। জান্নাত জাহান্নাম ঘুইরা আইছে। ধইরা নিলাম তর্কের খাতিরে। তাহলে তো মুহাম্মদের ক্ষেত্রে টাইম অনেক কম পাস হবে। মুহাম্মদের কাছে মনে হবে যে কয়েক সেকেন্ড মাত্র ঘুইরা আসছি। আর ঐদিকে ওই কয়েক সেকেন্ডে পৃথিবীতে পঞ্চাশ, একশো বছর পার হয়ে যাবে। পঞ্চাশ, একশ একশো বছর পর দেখা যাবে মুহাম্মদ ওই বোরাক দিয়া নামলো ধাম কইরা। তখন তো ওই যে সাহাবীরাও মইরা গেছে, সাহাবীদের বাচ্চারাও মইরা গেছে। তাদের বাচ্চারা উপরের দিকে চায়া কইবো, "আরে তুমি না ব- ব- মানে সাত আসমানে গেছিলা গা বোরাকে কইরা দেখছিলাম। এতদিন পরে আইছো?" ত- পৃথিবীতে টাইম তখন দ্রু- মানে ওই নরমাল ইসে চলবে। মুহাম্মদের ক্ষেত্রে টাইমটা স্লো হয়ে যাবে। এই জিনিসটা কি ভাই বুঝতে পারছেন না যে আপনি যদি অ- আলোর গতিসম্পন্ন হইতে পারেন তাহলে আপনার জন্য টাইমটা স্লো হয়ে যাবে, পৃথিবীর জন্য টাইমটা একই থাকবে।
বুঝছি, বুঝছি ভাই।
তাহলে, তাহলে তো মুহাম্মদ আর ওই যে মানে ইসলামে বলা আছে উল্টা কথাটা। ইসলামে বলা আছে যে ম্যাম অজুর পানি নাকি গড়ায় পড়তেছিল নাকি এর ভিতরে নাকি মুহাম্মদ সাতাশ বছর পার কইরা বা অনেক বছর অনেক ঘুইরা-টুইরা ফেরত আসছে। সাতাশ বছর যদিও এটা সহিহ হাদিসের ভিতরে নাই। অ্যা কিন্তু এটা ইসের ভিতরে আছে। কিছু, কিছু বর্ণনাতে বলা আছে যে সাতাশ বছর পার কইরা আসছিল। তাইলে, তাইলে তো এখানে ঘটনা ঘটছে উল্টা।
জি, আমার কোশ্চেনটা এখানেই, এখানেই যে আমার কোশ্চেন
তাহলে তাইলে তো এটা টাইম ডায়ালেশন এর ভিত- সাথে মেলে না। বরঞ্চ টাইম ডায়ালেশন এর উল্টাটা বলতেছে এখানে। এইটা তো আরো বিজ্ঞানের একদমই কনসেপ্ট এর বিরুদ্ধে। এটা তো হইতেই পারে না। এটা কিভাবে সম্ভব? এটা তো বেকুবের মত কথা।
জি ভাই। না, আ লাইক ওই
ম- ম- আপনাকে যে ভুং-ভাং দিছে, যে আপনাকে টাইম ডাইলে- ডায়ালেশন এটার সাথে মিলাইছে যেই ভুং-ভাং, এরে একদিন আমার লাইভে আইসা আমার সাথে কথা বলতে বলেন। আমি দরকার হইলে আমার আমাদের লাইভে আ কয়েকজন প্রফেসরও আছে যারা ফিজিক্সের উপরে আ মানে প্রফেসর তারা। আ একজন আছে আ কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পিএইচডি করতেছে। সেও আছে, সে স্ট্রিং থিওরির উপর পিএইচডি করতেছে। দরকার হইলে আমরা তাকেও নিয়ে আসবো এবং তাকে এনে আমরা আলোচনা করব। এবং আমাদের অমিত ভাইও আছে। তাকেও আমরা নিয়ে আসবো। তাকে সেও এখানে এসে কথা বলবে।
জি ভাই।
দেখব আমরা যে আ মুহাম্মদের মিরাজের সাথে এই যে ইসলামের এই যে মানে এ- টাইম ডায়ালেশন এর সাথে মুহাম্মদের মিরাজের কোন ন্যূনতম কোন মেলে কিনা আমরা একটু চেক করে দেখব। আমরা ChatGPT কেও জিজ্ঞেস করতে পারি। আপনি আপনার জন্য সহজ হচ্ছে আপনি ChatGPT কেও জিজ্ঞেস করতে পারেন। তবে ChatGPT কে জিজ্ঞেস করার সময় যেটা খেয়াল রাখতে হবে আপনার বলতে অ্যা কমান্ডটা দিতে হবে এভাবে যে, "সমস্ত ধর্মীয় বায়াসনেস থেকে উর্ধ্বে উঠে নিরপেক্ষ এবং যৌক্তিকভাবে এই প্রশ্নটার উত্তর দাও।" এইভাবে তাকে জিজ্ঞেস করবেন তাহলে সে সঠিক উত্তরটা দেয় বে- বেশিরভাগ সময়। কিন্তু আপনি যদি নরমালি জিজ্ঞেস করেন তাহলে আপনাকে সন্তুষ্ট করার জন্য বা আপনার প্রোফাইল ঘাটাঘাটি করে সে এমনভাবে আপনাকে উত্তর দিবে যেন আপনি আ খুশি হন। এই উত্তরটা পেয়ে যেন আপনি খুশি হন। এইভাবে সে উত্তরটা দেয় সাধারণত। কিন্তু আপনাকে এইজন্য কিছু ট্রিকস এপ্লাই করতে হবে যে, "আমার প্রশ্নের উত্তর দেওয়ার সময় তুমি সম্পূর্ণ নিরপেক্ষভাবে উত্তর দিবা।
হুম, হুম, জানি।
কোন ধরনের ধর্মীয় পক্ষপাত, কোন ধরনের পলিটিক্যাল বায়াসনেস এই জিনিসগুলা তুমি এইভাবে তুমি আমাকে উত্তর দিবা না। এইভাবে যদি আমাকে উত্তর দিতে পারো তাহলে আমাকে উত্তর দাও।" তখন সে আপনাকে একদম মানে ইয়া উত্তরটা ChatGPT কে জিজ্ঞেস করে আমি দেখছি। বেশ কয়েকবার আমি প্র্যাকটিস করছি। তখন আমি দেখছি যে এইভাবে কমান্ডটা যদি আপনি ঠিকভাবে দিতে পারেন তখন সে আসলে সঠিক উত্তরটাই দেয়।
হ্যাঁ, ঠিক আছে, ওটা প্রম্পট এর কথা বলতেছেন আরকি। প্রম্পটটা ঠিকভাবে এনালাইজ করা দিতে হয়। আর আমি যেটা বলতে চাইছি যে এই মিরাজের বিষয়টা তো এরকম যেখানে আরকি মুসলমানদের উপর নামাজটা নিয়ে ইয়া হইছে, ফরজ হইছে, তাই না?
হ্যাঁ।
এখন এটা যদি ফেক হয় তাহলে
ভাই আর ভাই মেরাজ নিয়ে আপনাকে একটা প্রশ্নের উত্তর আমি দিয়ে দিচ্ছি। এখন যদি আরো ব- ডিটেইলস এ যেতে চান তাহলে আমার অনেক সময় লাগবে। আমি আ এর থেকে বেশি ডিটেইলস এখন দিতে পারব না।
না, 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 আমি আর যাইতেছি না ভাই। আরেকটা, আরেকটা স্পেশাল
আপনি একটু কষ্ট করে ওই লেখাটা একটু ভালো করে আগে পড়েন। উম্মে হানি লেখাটা আগে ভালো করে পড়েন। তারপর আপনি আসেন। তারপর আপনার সাথে কথা বলব।
ভাই আরেকটা কোয়েশ্চেন ওই যে
আর কোন কোয়েশ্চেন দ- ভাই নেওয়া সম্ভব না ভাই। আপনাকে একটা কোয়েশ্চেনের উত্তর তো দেওয়া হলো। আ- আপনি আ
আচ্ছা ভাই লাস্ট, লাস্ট ভাই, লাস্ট একটা ভাই একটু।
আচ্ছা বলেন। শেষ প্রশ্ন বলেন।
আচ্ছা ভাই, আ ওই যে আচ্ছা কোনভাবে, কোনভাবে যদি ব্লাক ম্যাজিক এর অস্তিত্ব সায়েন্টিস্টরা প্রুফ করতে পারে
ভাই ব্লাক ম্যাজিক নিয়ে কথা বলতে চাই না। এই সমস্ত ফালতু জিনিস নিয়ে কথা বলার টাইম নেই ভাই। ঠিক আছে, অনেক ধন্যবাদ।
ভাই।
ভালো থাকেন ভাই। আ বিদায়। ব্লাক, হোয়াইট, গ্রে ম্যাজিক এই সমস্ত ফালতু জিনিস নিয়ে কথা বলে টাইম ওয়েস্ট করব মানে টাইমের তো ভাই একটা দাম আছে, তাই না? আ ফালতামি ফালতু জিনিসপত্র। আচ্ছা পরের জনকে যুক্ত করি। আ